সাতকরা দিয়ে গরুর মাংস পছন্দ করেন না, সিলেটে কিন্তু এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। তো যাই হোক, আমার আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব যে কি পরিমাণে গরুর মাংসের সাথে কি পরিমাণে সাতকরা দিলে, এমনকি কখন সাতকরা দিলে একদমই তেতো হবে না, এমনকি খুব বেশি টক হবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রায় দেড় মুঠোর মতো সাতকরা একদম কুচি করে দিয়েছি। এখানে পাক্কা দুই কেজি গরুর মাংস। আপনারা এক কেজি গরুর মাংসের সাথে তার অর্ধেকটা দেবেন। এখন বলে দিচ্ছি কখন দেবেন। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যখন গরুর মাংসটা এইটটি ফাইভ পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে ঠিক তখনই আপনারা সাতকরাটা ইউজ করবেন। আর সাতকরাটা দিয়ে দেওয়ার পরেই আপনারা পানি ইউজ করতে পারেন। তারপর প্রপারলি যখন আর বাকি ফিফটিন পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে ঠিক তখনই নামিয়ে পরিবেশন করুন। ঠিক সেম ওয়েতে রান্না করলেই আপনারা সাতকরা এবং গরুর মাংসের পারফেক্ট একটি টেস্ট পাবেন। এমনকি যদি গরুর মাংস দ্বিতীয়বার গরম করে খান আরও খুব বেশি ভালো লাগবে। আশা করি আমি বোঝাতে পেরেছি।